দাম কিংবা এআইডি অনেক কম, মানে দাম কিন্তু পাচ্ছেন আপনি একটা x corolla র দামে।
অনেক কম,
ইভেন ভিতরের দিকে ডেকোরেশন দেখতে মানে মনে হবে যে এই গাড়িটাই চলে, এই গাড়িটি আমার ফ্যামিলির জন্য perfect. Honda Accent Blue, Nissan Sunny কিংবা আপনারা আইসটি গাড়িও কিন্তু পেয়ে যাবেন। কোন রকমের মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই গাড়িতে আপনারা পাচ্ছেন না।
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
বডিটা কিন্তু একদম ইনটেক, তাই না? চাকাগুলোও খুবই চমৎকার আছে। ভিতরে দেখেন এখানে একদম জোড়া সিট গুলো পাচ্ছেন, এখানে যেমন জোড়া, পিছনের দিকে জোড়া। দেখেন দেখেন বনেটেও কোনো খোলাকাটা থাকতেছে না।
হ্যাঁ
সিএনজির এই যে স্টিকারটা দেখতে পারেন আপনারা। সো ওভারঅল সবকিছু মিলে কিন্তু দারুণ। তো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা এক্স্যাক্টলি কোথায় আছি লোকেশনটা জানতে চাই।
এক্স্যাক্টলি লোকেশনটা হলো তেজগাঁও শিল্পাঞ্চল থানা এরিয়া, বিআইএসটি এর অপোজিটে আনিকা অটো কার সেন্টার, একশো ষোলো বাই একশো পনেরো তেজগাঁও শিল্প এলাকা।
জি, শিল্প এলাকা। এবং আমি হচ্ছে সিম্পলি বলি তেজগাঁও লাভ রোড আসলেই হবে, তাই না?
হ্যাঁ, লাভ রোড, হ্যাঁ তেজগাঁও লাভ রোড।
আমি দেখাই এটা হচ্ছে সামনে বিএসটিআই যে অফিস বা ভবনটা, সেটা ঠিক অপোজিটেই কিন্তু আপনারা আনিকা অটো কার সেন্টার পাবেন। আর আনিকা অটো কার সেন্টার এটা কিন্তু গুগল ম্যাপে দেওয়া আছে, লোকেশনটা দেখে আসতে পারেন। অথবা চাইলে ওভার ফোনে আপনারা যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দেন, দুইটা নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বারে কিন্তু লোকেশন পেয়ে যাবেন।
তাহলে আমরা সবাই লোকেশন করে পেয়ে যাবেন।
প্রয়োজন লাইভ লোকেশন শেয়ার করে দেওয়া হবে।
দেবে।
সো ভাইয়া, যে গাড়িটা দেখছি এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, তাই না?
হ্যাঁ, এটা মডেল হলো দশ এগারোতে রেজিস্ট্রেশন।
কত মডেল? যেটা বললেন যে ভিগো বাম্পার সামনে যেটা আছে এটা হচ্ছে নতুন লাগানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ নতুন লাগানো, হ্যাঁ
একত্রিশ সিরিয়াল, আবার লাইটগুলো কিন্তু খুবই চমৎকার, সামনের দিকে খুবই চমৎকার আছে।
গাড়ির সাথে যা লাইটগুলো
মানে কোন রকমের মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই গাড়িতে আপনারা পাচ্ছেন না।
কোনো অ্যাক্সিডেন্ট নেই।
বডিটা কিন্তু একদম ইনটেক, তাই না?
এবং চাকা পাঁচটাই আপনার ব্র্যান্ড স্পেয়ারটা সহ।
মাশাআল্লাহ, দেখেন সবগুলো চাকাই কিন্তু খুব ভালো, কিটগুলো খুবই চমৎকার আছে।
হ্যাঁ,
ইনফ্যাক্ট আমরা যদি ডোর খুলে ভিতরটা দেখাই, এই যে দেখেন
আরে ভিতরে খুবই ফ্রেশ আছে মশলা দিলে। এরপরে সিট কাভার আমি এক্সট্রাই করছি, এই কাপড় হলো জাপানি কাপড়।
মাশাআল্লাহ, দেখেন এটা যে ডিজাইনটা, এটা কিন্তু দু হাজার ষোলোর যে premio টা আসছে ওইটার মতো করেই করা।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
তো আপনি ফিলটা কিন্তু অনেকটাই প্রিমিয়াম পাবেন, আর এগুলো কিন্তু দাম কিন্তু হিউজ। আলহামদুলিল্লাহ ভাই আপনাদের জন্য যদি ইনস্টল করে দিয়েছে, আপনাদের আর কোনো খরচ নেই।
এরপরে ডোয়েল এসি ওটা দেখেন
এই যে দেখেন, এখান থেকে যদি দেখাই, দেখেন খুবই চমৎকার আছে। আবার এসিতে কিন্তু এখানে তিনটা প্যানেল পাচ্ছেন, সামনের দিকে চারটা। সো ওভারঅল পুরো সারাউন্ডিং এসি কিন্তু খুবই চমৎকার হবে। সো দারুণ একটা এসি এরিয়া কিন্তু আপনারা পাচ্ছেন।
পিছনে,
এবার সে চাকাগুলো তো সেম, তাই না?
হ্যাঁ চাকাগুলো পাঁচটা চাকাই ব্র্যান্ড নিউ, এবং পিছনটা ব্যাকলাইট এবং এই যে মনোগ্রাম যা আছে গাড়ির সাথে, এবং অরিজিনাল
মাশাআল্লাহ, দেখেন এখানে কিন্তু ভিগো বাম্পার আছে, অ্যাভেঞ্জার মনোগ্রাম, টয়োটা, কিংবা এখান থেকে গ্লাসটাও দেখতে পারেন। এটা দেখেন ব্যাকলাইটটা খুলে দিলাম। আমরা শুরুতে দেখাচ্ছি সিএনজি সিলিন্ডার।
হ্যাঁ
এটাতে কিন্তু অপশনাল ফুয়েল হিসেবে আপনারা সিএনজি পেয়ে যাচ্ছেন সিক্সটি লিটারের। পাশাপাশি দেখেন সিট গুলো দেখেন, মানে একেবারে পিছনের সিট আমরা ন্যাচারালি দেখি কি এই ধরনের গাড়িতে পিছনের সিট গুলো থাকে baby seat, but এই অ্যাভেঞ্জার গাড়িতে কিন্তু সবগুলাই আপনার অ্যাডাল্ট সিট বলা যায়।
baby seat
আমি আপনি যে কেউ বসতে পারবে আরামসে পিছনের সিটে কিংবা সামনের সিটে, সবগুলো কিন্তু বড় সাইজের এবং স্পেসও ভালো।
মিডিয়াম স্বাস্থ্য যাদের, তারা আটজন এটার মধ্যে বসতে পারবে, হ্যাঁ ট্রাভেল করতে পারবে,
ট্রাভেল করতে পারবে, মানে সেভেন সিটের গাড়ি হতে পারে, বাট আটজনও কিন্তু চাইলে সম্ভব যাতায়াত করে। আর যেহেতু আমরা যদি ফ্যামিলি ভ্যান হিসাবে বলি নয় দশ জনে যেতে পারবে, যেহেতু বাচ্চারা থাকবে অনেক সময়।
বাচ্চারা থাকে, হ্যাঁ
তো তাই এই পাশ থেকে দেখতে পারেন খুবই ভালো, চাকাগুলোও খুবই চমৎকার আছে। ভিতরে দেখেন এখানে একদম জোড়া সিট গুলো পাচ্ছেন, এখানে যেমন জোড়া পিছনের দিকে জোড়া, যার কারণে বললাম যে একটু চাইপে বসলে কিন্তু আপনি আরো বেশি সংখ্যক মানুষ বসতে পারেন। তবে হ্যাঁ, অ্যাজ এ নর্মাল ইউজ এটাতে কিন্তু কমফোর্টেবল ভাবে সেভেন পার্সন বসতে পারবেন ইনশাল্লাহ। এই পাশ থেকে দেখেন খুবই চমৎকার, এসিটাও খুবই দারুণ আছে ইনশাল্লাহ।
যা আছে সবই ফ্রেশ আছে,
অটো গিয়ার, পনেরোশো সিসির গাড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ।
ফুল লোডের গাড়ি
সো এই গাড়িটা চলুন ইঞ্জিন এরিয়াটা দেখা যাক কিরকম আছে, সেটা একটা প্রাথমিক ধারণা আপনাদেরকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখেন
যা আছে অরিজিনাল গাড়ির ভিতরে কোনো ধরনের নাই হিট প্রুফ তো গাড়ির সাথে, হ্যাঁ
মাশাল্লাহ, এখন দেখেন বনেটেও কোনো খোলাকাটা থাকতেছে না, সিএনজি এর স্টিকারটা দেখতে পারেন আপনারা। সো ওভারঅল সবকিছু মিলে কিন্তু দারুণ। এটা নাভানা ইম্পোর্টেড, সিএনজিও নাভানা করে দিছে, ওভারঅল সবকিছু ওকে আছে।
হুম
বাংলাদেশে ব্র্যান্ড নিউ বা জিরো মাইলেজে আসা গাড়ি।
জিরো মাইলেজের গাড়ি।
সো এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, পনেরোশো সিসি, পঁচিশ হাজার টাকা এআইটি। মডেলটা আরেকবার জানতে চাই, কত মডেল, কত রেজিস্ট্রেশন?
মডেল হলো দুই হাজার দশ, এগারোতে রেজিস্ট্রেশন এবং পেপারস আপডেট আছে।
জি
এটা আস্কিং প্রাইস ছিল তেরো লক্ষ পঁচানব্বই, আজকের ভিডিওর ইতে আমি সাড়ে তেরো লাখ টাকা ই করে, তারপরে কিছু কথা সুযোগ আছে।
দেখেন দর্শক, একটা মোটামুটি ডিসকাউন্ট কিন্তু ভাই দিয়ে দিচ্ছে, তারপরে বলতে চাই আরো কিছু কিন্তু কমবে, মানে এটা কিন্তু ফিক্স না, আলোচনা করে আরো কিছুটা কমানো যাবে।
হ্যাঁ হ্যাঁ
তবে হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা হঠাৎ করে কমে যাবে এরকম না, রিসেন্ট একটা অ্যামাউন্ট ছাড় দেওয়া হবে।
না কিছুটাই করা হবে।
ছাড় কিন্তু আপনারা এখানেও পাবেন, আপনি নিসানের গাড়ি পাচ্ছেন, আপনি হুন্দাইয়ের গাড়ি পাচ্ছেন, একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে বাংলাদেশে আছে এই দুইটাও জিরো মাইলেজ আসা গাড়ি, এই দুইটাও কিন্তু খুবই ফ্রেশ আছে। এছাড়া কিন্তু টয়োটার আইএসটি গাড়িও পেয়ে যাচ্ছেন এখান থেকে, সেই গাড়িগুলো কিন্তু দেখে নিতে পারেন। সো ভাই আরো একবার লোকেশনটা জানতে চাই, কোথায় আসতে হবে?
লোকেশনটা আসতে হবে তেজগাঁও শিল্পাঞ্চল থানা এরিয়া, বিআইএসটিআই অপোজিটে আনিকা অটো কার সেন্টার, একশো পনেরো বাই একশো ষোলো তেজগাঁও শিল্প এলাকা এবং লাভ রোড, আমাদের এই রাস্তাটা বলে লাভ রোড।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইনফো জানানোর জন্য। দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।